নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর হট টপিক কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এআই কি আমাদের চাকরি কেড়ে নেবে? বন্ধুরা, এআই এখন হট টপিক। কেউ কেউ বলছে মানুষের কাজ নষ্ট হবে, আবার কেউ বলছে এআই নতুন সুযোগ তৈরি করে দেবে। সেগমেন্ট এক, ঝুঁকি। বেশ কিছু কাজ যেমন data entry, customer support, translation A I খুব দ্রুত করতে পারছে, ফলে কম দক্ষ চাকরির ঝুঁকি বাড়ছে। সেগমেন্ট দুই, এআই এর ফলে নতুন নতুন চাকরি তৈরি হচ্ছে। A I engineer, data scientist, robotic specialist. এছাড়া সৃজনশীল কাজ যেমন video editing, content creation A I কিন্তু সহায়তা করছে। সেগমেন্ট তিন, এআই এর ভবিষ্যৎ। বিশেষজ্ঞরা বলছেন এআই মানুষের কাজ নষ্ট করবে না, বরং যিনি এআই ব্যবহার করতে পারবেন না তার চাকরি নষ্ট হবে। তাহলে প্রশ্ন, আপনি কি এআই শিখছেন নাকি শিখতে ভয় পাচ্ছেন? আমাদের জানান সরাসরি কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন।